বৃহস্পতিবার আগরতলার নজরুল কলাক্ষেত্রে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সুবর্ণজয়ন্তী উপলক্ষে এক মনোজ্ঞ অনুষ্ঠান হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, শিক্ষাক্ষেত্রে কোনো রকম ঘাটতি রাখতে চাইছে না কেন্দ্র এবং রাজ্য সরকার, যার কারণে কেন্দ্র সরকার নয়া জাতীয় শিক্ষানীতি লাগু করেছে। এই নয়া জাতীয় শিক্ষানীতি ত্রুটিমুক্ত, ছেলে মেয়েরা যাতে সঠিকভাবে প্রকৃত শিক্ষায় গড়ে উঠতে পারে তার জন্য কেন্দ্র সরকার নয়া জাতীয় শিক্ষানীতি লাগু করেছে। Tripura সরকারও নয়া জাতীয় শিক্ষানীতি সঠিকভাবে কার্যকর করার জন্য সব ধরনের উদ্যোগ গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, সিবিএসইর ধাঁচে পড়াশোনা করতে পারলে ছাত্রছাত্রীরা যে কোনো রাজ্যে গিয়ে খাপ খেতে পারে জাতীয় শিক্ষা ব্যবস্থার সঙ্গে। তাই Tripura সরকার সিবিএসইর পঠন পাঠনের দিকে বিশেষ গুরুত্ব দিয়েছে।
দেখা যায় যেখানে আমরা দিই, তবে মাঝে মাঝে সমস্যা হয় অনেক জায়গায়। এখানে শিক্ষার কথা বলা হয়েছে, শিক্ষিত লোক অশিক্ষিতের মতো কথাবার্তা ব্যবহার করে অনেক সময় কি করবো না, তখন মনে হয় প্রকৃত শিক্ষাই নেই। ও ডিগ্রি আছে, সব আছে, ওই হনু বলেছেন অনেকে বলে হনু হয়, তো অ্যাকচুয়ালি এই চেয়ারের যে গরম সেটাও কিন্তু অনেকে সহ্য করতে পারে না। পয়সাপাতি তো বাদই দিলাম। তো এক এক সময় অবাক হয়ে এই যে আরে এত শিক্ষা, এত শিক্ষিত লোক, তারপরে কেন এরকমটা করে? তো প্রকৃত শিক্ষা কিন্তু শুধু পড়াশোনা করলেই হবে না, তার জন্য যে প্রতিদিন এই শিক্ষা যেটা পড়ে এসছে এরপর কিন্তু আর শিক্ষা নেই, মাঝখানে শুধু আবল তাবল কথাবার্তা রাস্তাঘাটে, এই যে ডেইলি পড়া, বেশি জানা, তাহলে গিয়ে তার মধ্যে ওই যে গাছের মধ্যে যেমন আম বেশি বেশি হলে গাছটা ঝুঁকে যায়, তবেই সম্ভব হবে। একবার আম হয়েছে এরপর আর খবর নেই। এর জন্য এই সমস্যাগুলো এই কারণেই হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.